সারা শরীর পুড়ে গেছে, বেরোইতেছে আর নিচে পড়ে যেতেছে, আর কয়েকজনের পুরো অর্ধেক শরীর ছিল না।
বাংলাদেশে যুদ্ধ বিমানের নামে এসব অনিরাপদ ঢাকার লোকাল বাসের সমতুল্য বিমানের ব্যবহার কেন হয়? কেন ঢাকার মতো এমন ঘনবসতিপূর্ণ জায়গায় বিমান বাহিনীর মহড়া বা ক্যান্টনমেন্ট হয়? কেন বাংলাদেশের আকাশ, স্থল, নৌ কোনো পথই নিরাপদ নয়? এগুলো শুধু আমার একার কথা নয়, এগুলো পুরো বাঙালি জাতির সকলের কথা। আপনি রাস্তা দিয়ে হাঁটতে থাকলে সড়ক দুর্ঘটনায় মারা যাবেন, লঞ্চে উঠলে সেটা ডুবে মারা যাবেন, পরিবার পরিজনের জন্য জিনিসপত্র কিনতে মার্কেটে যাবেন, সেখানে আগুনে পুড়ে মারা যাবেন, দোকানে বসে চা খাবেন, সেখানে ছিনতাইকারী চাঁদাবাজদের খপ্পরে পড়ে মারা যাবেন। সব কিছু পার করে যখন নিরিবিলি একটু সময় কাটানোর জন্য, রিল্যাক্সের জন্য একটা মাঠে এসে বসবেন, সেখানে আপনি plane crash করে মারা যাবেন। বাংলাদেশে থেকে আপনার জীবনের কোনো মূল্যই নেই ভাই। সম্প্রতি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে f seven যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। সেখানে অসংখ্য কোটি কোটি শিশু হতাহতের খবর পাওয়া যায়। তারা school ছুটি হওয়ার মুহূর্তে মনের মধ্যে একটা আনন্দ নিয়ে বাসায় ফিরে যাবে এমন অনুভূতি নিয়ে প্রস্তুত ছিল। ঠিক এমন মুহূর্তেই আচমকা বিমান বিধ্বস্ত এবং সাথে সাথে লাশের সারি। তারা কি জানতো তাদেরকে school থেকে আর ফেরা হবে না কখনোই? তাদের বাবা মা কি জানতো যে এটাই তাদের জন্য গুছিয়ে দেওয়া শেষবারের মতো school ব্যাগ হবে? একটাবার এ সকল বাচ্চাদের বাবা মায়ের জায়গায় নিজেকে কল্পনা করে দেখুন তো, এই নিষ্পাপ বাচ্চাগুলোর মৃত্যুর দায়ভার কার? পারবেন তাদের পিতামাতার প্রশ্নের উত্তর দিতে?
আমার ছেলের সারা শরীর পড়ে গেছে, মাথার চুল দিয়েও পড়ে গেছে।
বাংলাদেশে গত দেড় যুগেরও বেশি সময় যাবৎ শুধু স্বপ্ন দেখানো হয়েছে বাংলাদেশ উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশে ডিজিটাল হচ্ছে, বাংলাদেশ এই হচ্ছে ওই হচ্ছে, হ্যান ত্যান কত কি। এত এত কোটি কোটি টাকা খরচ করা সত্ত্বেও বাংলাদেশের সামরিক অবস্থা যে যথেষ্ট খারাপ, এটা আপনার আমার মতন সিভিল মানুষের জানাশোনার বাইরে। f seven যে যুদ্ধ বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর বিধ্বস্ত হয়েছে সেটা একদমই খারাপ বিমান নয়। সাশ্রয়ী, লাইট ওয়েট এসবের জন্য বেশিরভাগ দেশে অনুশীলনের জন্য এই f seven যুদ্ধ বিমানটি ব্যবহার করা হয়। কিন্তু বাংলাদেশে কেন এত এত যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনা আমরা শুনি? কিছুদিন আগেও যশোরে বিমান বিধ্বস্তের ঘটনা শুনি, তার আগে দুই হাজার আঠারোতে টাঙ্গাইলের মধুপুরে এই সেম f seven বিমান বিধ্বস্ত হওয়ার কথা শুনি। কিন্তু কেন?
এগুলোর কারণ একটাই, ম্যানেজমেন্টের অবহেলা। F seven ফাইটার জেট এমনিতেই বেশ লাইট ওয়েট ফাইটার জেট। এখন একটা জেট বিমানই যদি বছরের পর বছর রিপেয়ার করে ব্যবহার করা হয়, সেটা নিয়ে তো বিধ্বস্ত হওয়ার একটা আশঙ্কা থেকেই যায়। তাহলে প্রশ্ন আমার, বিমান বাহিনীর জন্য বরাদ্দকৃত এত কোটি কোটি টাকা কোথায় যাচ্ছে? আজ যদি পার্শ্ববর্তী কোনো মিত্র রাষ্ট্র থেকে কোনো আকাশপথে আক্রমণ করা হয়, তাহলে বাংলাদেশের পক্ষে সেই সামর্থ্য নেই যে সেটা তৎক্ষণাৎ প্রতিহত করবে। তাহলে এত এত বাজেটের টাকা কোথায় যায়, কোথায় যে যায় সেটা নিশ্চয়ই আমাকে আর বলে দিতে হবে না, আপনারা বুঝতে পারছেন। এবার আসি আরেকটা অবহেলার ব্যাপারে। কেন দেশের সকল প্রশাসনিক প্রতিষ্ঠান ঢাকা কেন্দ্রিক? ঢাকা পৃথিবীর জনবহুল শহরের মধ্যে অন্যতম, সেখানেই কেন যুদ্ধ বিমানের মহড়া দিতে হবে? কেন সবকিছুই ঢাকা কেন্দ্রিক? কেন ঢাকার মতো এমন একটি জনবহুল শহরেই শত শত একর জায়গা আটকে রেখে কেন ক্যান্টনমেন্ট বা বিমান বাহিনীর অনুশীলনের জায়গা বানাতে হবে? পৃথিবীর অন্য কোনো দেশেই কিন্তু এমনটা দেখা যায় না। তারা নাগরিক নিরাপত্তার কথাটা অবশ্যই আগে ভাবে। কবে বাংলাদেশ সকল দিক থেকে একটু গোছানো হবে? দুদিন অন্তর অন্তর এমন নির্মম নির্মম অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় বাঙালিদের, কিন্তু কেন? কবে বাংলাদেশ এ সকল দিক থেকে একটু পরিপাটি হবে? কবে পাবো আমরা এসব থেকে পরিত্রাণ?